সৌদি আরবের নেস্ট মার্কেট, Riyadh Nesto market, Batha মার্কেটের পাশেই কিন্তু নেস্টো মার্কেট। নেস্টো মার্কেটে কম দামে খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু পাওয়া যায়। আজ আপনাদের দেখাবো নেস্টো মার্কেটে কি কি জিনিসপত্র পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। তো এখানে কিন্তু আমরা রিয়াদ চলে আসার পথে কিন্তু গাড়িতে উঠে গেছি। তো আমরা কিন্তু রিয়াদের রওনা দিয়ে দিছি। তো এখানে এই যে গাড়ি থামিয়েছে, তো গাড়ি থামার পরে এই যে দেখেন আমার মেয়ে, ও কিন্তু ছোট একটু পার্কের মতো দেখেছে, অনেক বেশি খুশি। তো বাচ্চারা মনে হয় এরকমই, মানে অনেক দিন পর কোথাও যদি বের হয় তাহলে দেখেন ছোট বাচ্চারা অনেক বেশি খুশি হয়। তো আমার ছোট মেয়েকে তো এখান থেকে কিছুতে আমি নিতে পারছি না, ও অনেক বেশি খুশি, বলছে এখানে খেলা করবে। তবে এখন তো বাহিরে অনেক বেশি ঠান্ডা, সেই জন্য আর কি তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। আর আপনারা আমার ভিডিওটি দেখার মধ্যে একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তারপরে এই যে দেখেন দীর্ঘ 8 ঘন্টার লং জার্নি করার পর কিন্তু অবশেষে আমরা রিয়াদ শহরে আর কি আমরা বাতা মার্কেটে আসবো। সেখানে কিন্তু অবশেষে এখনো বাতা এসে পৌঁছাই নাই, তবে রাস্তায় আছি। এই যে তারপরে কিন্তু সকাল হয়ে গেছে, আর কতগুলো হোটেল যে দেখা হয়েছে, ঘোরা হয়েছে, এখন কিন্তু অনেকগুলো হোটেলে বন্ধ হয়ে গেছে। তো বাতার মার্কেটের আশেপাশে কোথাও কিন্তু কোনো হোটেল পাওয়া যাচ্ছিল না। অবশেষে এই যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে একটা হোটেল পাওয়া হয়েছে। তো এখানে কিন্তু রুমগুলো খুবই ছোট ছোট, আর এই হোটেলটাতে লিফট ছিল না, সেটা হচ্ছে কষ্টের বিষয়। আর রুমগুলো ছোট ছোট হলেও কিন্তু অনেক ভালো ছিল, মানে অনেক বেশি ক্লিন ছিল, যেরকম চেয়েছি সেরকমই কিন্তু একটু কষ্ট করে হলেও কিন্তু পাওয়া হয়েছে। তা এখন যেহেতু শীতকাল, বাচ্চারা কিন্তু দেখা গেলো ওরা তো বুঝবে না, যেখানে সেখানে বসবে। তারপরে শীতকালে তো মানে লেপ তোষক এগুলো একটু ভালো হইতে হবে, কম্বল। তো আমি কিন্তু অনেক জিনিসপত্র নিয়ে আসছি, তারপরেও হোটেলের আমি যতই নিয়ে আসি না কেন হোটেলের জিনিসগুলো কিন্তু একটু ভালো থাকতে হবে, যেহেতু বাচ্চা আছে। ইলেকট্রিক চুলা কিন্তু আমার একটা আছে ইলেকট্রিক চুলা, তো অনেক সময় মানে কোথাও বিভিন্ন জায়গায় গেলে কিন্তু ইলেকট্রিক চুলাটা লাগে, সেই জন্য আমি কিনে নিয়েছি। এখানে বেডগুলো দুটো ছোট ছোট ছিল, এই যে দেখেন আমি কিন্তু কম্বলও নিয়ে আসছি। তো নিচে একটা বেড বিছিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বাচ্চারা আছে ছোট ছোট, তো ওই দুটাতে তো আর হবে না। তো আমি কিন্তু বিছানার চাদরও নিয়ে আসছি, মানে শীতকাল তো আর শীতকাল আর গরমকাল নাই। আমি কিন্তু হোটেলে যখনই মানে মক্কা বা মদিনা রিয়াদ আসার পথে কিন্তু আমি এগুলো অনেক কিছুই নিয়ে আসি, যেহেতু ছোট বাচ্চা আছে সব কিছুই কিন্তু নিয়ে আসাই ভালো। অনেক হোটেলে কিন্তু অনেক জিনিসগুলো থাকে না, দেয় না, বললেও দেয় না। তারপরে এই যে এখানে সকালে আর কি খাবার খেয়ে নিচ্ছি। খাবার খাওয়ার পর কিন্তু ঘুমিয়ে যাবে যে আমার মেয়ে কী করছে, খাবারগুলো শুধু এলোমেলো করছে।
এই যে দেখেন, ও কিন্তু খাবে না, শুধু এলোমেলো করে দিচ্ছে। তারপরে ঘুম থেকে উঠে এই যে মাগরিবের নামাজ কিন্তু পড়ে ফেলছি সবাই। মাগরিবের নামাজ পড়ে কিন্তু এখন এই যে হোটেল থেকে বের হয়েছি। আমাদের হোটেলের পাশেই নাকি নেস্টো মার্কেট, তো ওটার পাশেই কিন্তু লুলু মার্কেটও ছিল। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো লুলু মার্কেট, এছাড়াও সৌদি আরবের মানে কম দামি বুরকা মার্কেট, এছাড়াও বিভিন্ন জায়গায় আর কি। রিয়াদ শহরে যেহেতু আসছি অবশ্যই ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করবো। এখানে কিন্তু একটা কাজেও এসেছি আমরা। এই যে নেস্ট মার্কেটে কিন্তু চলে আসি, যেহেতু হোটেলে থেকে একদমই কাছে ছিল। তো এখানে এসে দেখেন, প্রথমে কিন্তু আমার মোবাইলে আর কি আমার সিমে টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা মনে হয় কী ছিল আমি জানি না। মোবাইলে টাকা ঢোকানোর পর তারপরে কিন্তু আমরা ভিতরে ঢুকছি। তো এখানে আসলে আমার আসার ইচ্ছে ছিল না, তো বাচ্চার বাবা বলছে, হাজব্যান্ড বলছে আসার জন্য, তো যেহেতু কাছেই ছিল সেই জন্য আর কি আসছি, দেখি কি কি পাওয়া যায়। তবে এখানে মার্কেটের এই যে জিনিসগুলো মোটামুটি ভালো ছিল, খারাপ ছিল না। তবে এগুলো যখন বাংলাদেশে কেউ মানে যাওয়া হয় তখন কিন্তু এখানে আসলে এখান থেকে জিনিসগুলো নিলে ভালো হতো, মানে দেশের জন্য অনেক জিনিস আর কি নেওয়া যেত পারতো। তো এখানে আর যারা কিন্তু বাতা, এটা কিন্তু বাতা মার্কেটের পাশেই, যারা কিন্তু বাতা থাকে ফ্যামিলিরা, এখান থেকে কিন্তু অনেক জিনিস মানে ডিসকাউন্ট থাকে, অনেক জিনিস সস্তা থেকে আর কি নেওয়া যায়। তো আমরা যেহেতু অনেক দূর থেকে আসছি, তো আমাদের এত কিছু আসলে এখান থেকে লাগবে না। তারপরেও মানে টুকটাক জিনিস নেবো আর দেখবো যে কি কি পাওয়া যায়। তো এই যে দেখেন আমরা গৃহিণীদের থেকে সংসারের জিনিসগুলো মানে কিচেনের জিনিস, সংসারের জিনিস, প্রয়োজনীয় জিনিসের প্রতি কিন্তু নজরটা আমাদের বেশি যায়। তো আমি এখানে রাইস কুকার দেখছিলাম, তো রাইস কুকারটা ছোটো ছিল, তো ভালোই ছিল। তো আমার এরকম একটা ছোটো রাইস কুকার দরকার। আমি এখন পর্যন্ত কিন্তু রাইস কুকার ব্যবহার করি না, আমার লাগে না, সেই জন্য কিন্তু ব্যবহার করি না। তবে সামনে হয়তো লাগতে পারে, কারণ আমার যখন গ্যাস চলে যায় তখন কিন্তু আমি ইলেকট্রিক চুলা, ছোটো একটা চুলা দিয়ে কিন্তু মানে কাজ সেরে নিই। আর এখানে তো মানে সৌদি আরবের গ্যাসের কোনো অভাব হয় না। তারপরে এই যে দেখেন মানে প্যান্ট, তারপরে ছোটো একদম ছোটো বাচ্চা, 6 মাসের বাচ্চাদের আর কি জামাগুলো, ড্রেসগুলো অনেক বেশি ভালো ছিল। তার এখানে না মানে ভালো ভালো ড্রেসগুলো দেখছি যে অনেক বেশি খুঁজতে হয়, আর দেখতে সুন্দর কিন্তু ভালো কোয়ালিটির মানে কাপড়গুলো অনেক বেশি খুঁজে খুঁজে বের করতে হয়। তবে আমি যেহেতু সবসময় লুলু থেকে নিই, লুলুতে কিন্তু এত কিছু খুঁজতে হয় না, আর লুলুতে কিন্তু সবসময় ভালো কোয়ালিটির অ্যাভেলেবেল থাকে। আর এটা যেহেতু লুলুর পাশেই ছিল আমার হোটেলটা, সেজন্য আমি এখান থেকে তেমন কিছুই নেব না, মানে টুকটাক নিয়েছি। তো এগুলো আর আপনাদের সাথে শেয়ার করি না, দেখাই নাই, আসলে এত না সময় ছিল না। আর আমার ছোটো মেয়েটা অনেক বেশি কান্না করছিল, ছোটো মেয়ে, মেজো মেয়ে, মানে ছেলেটা তো বুঝে, ওকে একটু মানানো যায়, তবে মেয়েদেরকে কিছুতেই মানানো যায় না। তারপরে এখান থেকে আমলকি নেবো, তো আমলকি দিয়ে আর কি আচার করব। তারপর এখান থেকে আম নিয়েছি টুকটাক জিনিস, বেশি কিছু নেই নিয়ে বাচ্চাদের কিছু খেলনা, তো বাচ্চারা তো অবশ্যই মার্কেটে আসলে খেলনাটা অবশ্যই নেবে।
তো এখানে এই যে যা যা দেখছেন তাই কিন্তু, আর এখানে মার্কেটটা কিন্তু অনেক বেশি বড় ছিল, তো পুরো মার্কেটটা ঘোরা তো আসলে আমার পক্ষে সম্ভব না। আর আমি একটু একটু করে আর কি ক্যামেরা বন্দি করেছি, বাচ্চা নিয়ে এত কিছু পারাও যায় না। তো সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ থাকবে, সেগুলো ইনশাল্লাহ আপনারা দেখবেন, দেখলে বেশি ভালো লাগবে। মানে সৌদি আরবের কম দামি বুরকা, তারপর লুলু মার্কেট, এছাড়াও কিন্তু আরও অনেক অনেক মার্কেট, তারপর হচ্ছে পার্ক, মানে দুটা পার্ক, আর ছাড়াও অনেক অনেক ভিডিও আছে সামনে ইনশাল্লাহ আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। রিয়াদ শহরটা কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর, মানে যে কারো কিন্তু ভালো লাগবে। এছাড়া আমার তো ভালো লাগবে, যেহেতু আমি অনেক বছর ছিলাম, মানে 2 বছর 2.5 বছর রিয়াদে প্রথম ছিলাম, তারপরে কিন্তু এখান থেকে আর কি এখন যেখানে আছি সেখানে। এই যে আজকের মতো এখানেই আর কি আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। ইনশাল্লাহ আগামী ভিডিওতে খুব সুন্দর সুন্দর ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আসবো। তো আশা করছি আমার আজকের ব্লগটি আপনার কাছে ভালো লাগছে, ভালো না লাগলে ইনশাল্লাহ দেখতে থাকবেন, দেখতে ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ।